হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশ সোনালী পাটের যে গোডাউনে, এই যে এই গোডাউনে চলে এসেছি। দেখেন এই যে গোডাউনে আপনারা দেখতে পাচ্ছেন, এই গোডাউনে দেখেন এই পাটটা, আজকে এই পাটটা বেচা কেনা হচ্ছে বাংলাদেশের যে আমরা জানতে পারছি এটা কুষ্টিয়া শহরের অঞ্চলের যে পাটটা, এই যে পাটটা এটা হচ্ছে 4600 টাকা, শহরে 4600 থেকে 4700 টাকা বেচা কেনা হচ্ছে আজকের বাজার। আজকে আপনাদের তারিখ জানতে পারবেন, আজকে তারিখ আপনারা অবশ্যই জানতে পারছেন যে আজকে বাজার, যে এই বাজারটা আজকে প্রভাবশালী, যে আমরা জানতে পারছি যে সোনালী আঁশ পাটের বাজার স্থায়ী ছিল, কিন্তু আবার একটু ভালো দিক চলে আসছে। কারণ ভালো দিকে আসার একটাই কারণ যে বাজারটা স্থগতিতে যাচ্ছে কি আসছে সেই ধারণা তারা জানতে পারছে যে কোন জেলায় কত টাকা করে বাজার, সেই সম্পর্কে আমরা বলে থাকি। এবং আমরা যে বাংলাদেশে যে আমরা যে নির্বাচন আগে সামনে নিয়ে যে আমরা এই সোনালী আঁশ পাটের যে তথ্য দিয়ে থাকছি বাজারের, আপনারা অবশ্যই জানতে পারছেন এটা বাংলাদেশের কুষ্টিয়া জেলা শহরের যে পাটটা, সে পাটটার আজকে বেচাকেনা হচ্ছে 4600 টাকা। এটা দেখতে পাচ্ছেন 4600 থেকে 700 টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে কুষ্টিয়া জেলা শহরের যে পাটটা। আর বাংলাদেশে খুলনা মিল মালিক ভাই বলেছে যে কিছুদিনের মধ্যে আমরা জানতে পারছি যে পাটের সংকট খুবই আমরা কম পাচ্ছি এবং আমরা কিছুদিনের ভিতরে যেটা আমরা দেখতে পাচ্ছি যে পাট 5 থেকে 7 হাজারের মধ্যে ধর ধর চলে যাবে। খালি কুষ্টিয়া জেলার পাট অত না হলেও কিন্তু অন্য অন্য জেলার পাট চলে যাবে। এটা সরাসরি যেটা বিদেশে যে ঝুট মেলে কাজ ব্যবহার করছে সেই সম্পর্কে আমরা বলে থাকবো। এবং কলা গাছের যে সুতাটা তৈরি হচ্ছে সেই সুতাটা কিন্তু 1 কেজি সুতার দাম কিন্তু 5 থেকে 6 হাজার, কিন্তু এক মণ পাটের দাম কলা গাছের যে ফেসো বাড়াচ্ছে সেই ফেসোর দাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক মণ ফেসোর দাম 5 থেকে 7 হাজার টাকা, সেটাও আমরা জানতে পারছি। কিন্তু এটা উন্নত মানের ফেসো পাচ্ছে কলার গাছ থেকে, কিন্তু পাটের থেকে পাটের কিন্তু অত দাম দিচ্ছে না, কিন্তু কলার যে খুসো পাচ্ছে সেই খুসার কিন্তু অনেক দাম দিচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে পাটের কিন্তু সে পরিমাণ দাম দিচ্ছে না। আজকে আপনারা জানতে পারবেন যে কলা গাছ থেকে কি কি তৈরি হয় সেগুলো আমরা বিস্তারিত জানাবো। কলা গাছ বিদেশে সরাসরি রপ্তানিত হচ্ছে, বিদেশে চলে যাচ্ছে কলা গাছের যে শুকনো আঁশগুলো, কিন্তু সে আঁশগুলো কীভাবে বেচা কেনা হচ্ছে সুতার মাধ্যমে। 1 কেজি সুতা 5 থেকে 6 হাজার টাকা কেজি পর্যন্ত দাম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এক কেজি সুতা তৈরি করতে কটা কলা গাছ লাগে সেই হিসাবে আমরা আপনাদের জানাবো 20 থেকে 25টা সুতা, 20 থেকে 25টা কলার গাছে 1 কেজি সুতা জন্মাচ্ছে। এবং আমরা জানতে পারছি যে 1 কেজি সুতায় থেকে আবার কি কি জন্মাচ্ছে। আমরা 1 কেজি সুতায় থেকে অনেক কিছু তৈরি হচ্ছে, সেগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। ইউটিউবে সার্চ দিলে, আপনার আমার চ্যানেলে সার্চ দিলে কৃষি সমস্যার সমাধান বলে যদি সার্চ দেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। বর্তমান বাংলাদেশে আজ কুষ্টিয়া জেলা পাটের সংখ্যা দ্বিগুণ। খুলনা যে মিল মালিক ভাই বলেছে পাটের দাম আমরা ভালো দিচ্ছি এবং আমরা পরিস্থিতি দেখে আরও ভালো পর্যায়ে যাবে, আরও ভালো দাম হবে, এটাও ধারণা করা যায়। বর্তমান পাটের দাম কিন্তু দ্বিগুণ বাড়বে, কিন্তু আগামী যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে গতকালকের থেকে আজকে কিন্তু পাটের দাম একটু হলেও ও শুক্রবার হলো একটু হলো কিন্তু ভালো আমরা দেখতে পাচ্ছি। গতকালকে পাটের বাজার কিন্তু ঢিসপিস ছিল, কিন্তু আজকে তা না, আজকে কিন্তু অনেকটা ভালো। আজকে পাটের বাজার আমরা দেখতে পাচ্ছি যে 4600 টাকা থেকে 4700 টাকা কুষ্টিয়া জেলা শহরের পাট বেচা কেনা হচ্ছে। অন্য অন্য জেলা যেমন পাবনা জেলা 47, 48, 49, রাজশাহী জেলা 47, 48, 50 এবং বাংলাদেশের ফরিদপুর জেলায় আমরা থেকে 48 থেকে শুরু করে 54 থেকে 55 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। বর্তমান পাটের দাম আবার স্থির গতিতে বাড়ছে। আমরা আশা করা যায় যে মিল মালিক ভাই যেটা বলেছে খুলনা এখানে পাটের দাম অবশ্যই দ্বিগুণ হারে বাড়বে, এটা আশা করা যাচ্ছে।